উড়িষ্যার বিখ্যাত খাজা কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই খাজা কিভাবে বেলা হয় এবং কিভাবে প্রসেস করা হয় পুরোটা, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। এবং আমরা চাইলে বাড়িতেও কিন্তু এই রকম খাজা তৈরি করতে পারি। আর এই খাজা ভাজার পরে কিন্তু রসে দিতেও পারো তোমরা, নাও দিতে পারো। যদি রসে দিতে হয় তাহলে লবণ অ্যাভয়েড করতে হবে, আর যদি রসে না দাও তাহলে হালকা একটু লবণ দিয়ে এই ময়দাটা মাখতে হবে। তো খুব সুন্দরভাবে এই খাজাটা তৈরি করছে, দেখো একদম নিমকির মতো ফুলে ফুলে খাস্তাভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে বাড়িতে, এবং এই রকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকো।
আলো ছাড়, আলো ছাড়।
আলু না আলো।